বাংলাদেশ একটি কৃষিনির্ভর দেশ। এদেশের গ্রামগুলোই মূলত কৃষি ও প্রাণী সম্পদের প্রাণকেন্দ্র। গ্রাম্য পরিবেশে গরুর লালন পালন বহু প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি পেশা, যা শুধু পরিবারের পুষ্টি চাহিদা পূরণই করে না, বরং অর্থনৈতিক স্বাবলম্বিতার পথও তৈরি করে। বর্তমান সময়ে পরিকল্পিতভাবে গরু পালন করলে অল্প পুঁজি দিয়েই ভালো লাভ করা সম্ভব। গ্রাম্য পরিবেশে গরু পালনের গুরুত্ব। গ্রামে খোলা মাঠ, পর্যাপ্ত ঘাস, পরিষ্কার বাতাস ও স্বল্প খরচে খাদ্যের সুযোগ থাকায় গরু পালন তুলনামূলক সহজ। গরু থেকে দুধ, গোবর, বাছুর ও মাংস পাওয়া যায়, যা একটি পরিবারকে বহুমুখী উপকার দেয়। অনেক পরিবার দুধ বিক্রি করে দৈনন্দিন খরচ চালায় এবং কোরবানির সময় গরু বিক্রি করে বড় অঙ্কের লাভ করে। গরুর বাসস্থান বা গোয়ালঘর। গ্রাম্য পরিবেশে গরুর জন্য গোয়ালঘর তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। গোয়ালঘর উঁচু ও শুকনো জায়গায় হওয়া উচিত। বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে, বৃষ্টির পানি জমে না থাকে। প্রতিদিন গোয়ালঘর পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার ও স্বাস্থ্যসম্মত গোয়ালঘর গরুকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। খাদ্য ব্যবস্থাপনা। গরুর সুস্বাস্থ্যের মূল চাবিকাঠি হল সঠিক খাদ্য। সবুজ ঘাস, নেপিয়ার, জার্মান, দেশি ঘাস, খড় ও খৈল, ভুসি, গমের ভুসি, ভুট্টা, পর্যাপ্ত পরিষ্কার পানি। গ্রামে সহজলভ্য ঘাস ও খড় ব্যবহার করে কম খরচে গরুকে পুষ্টিকর খাবার দেওয়া যায়। দুধাল গরুর জন্য সুষম খাদ্য অত্যন্ত জরুরি। স্বাস্থ্য পরিচর্যা ও রোগ প্রতিরোধ। গরু সুস্থ রাখতে হলে নিয়মিত স্বাস্থ্য পরিচর্যা প্রয়োজন। সময়মতো টিকা প্রদান, কৃমিনাশক ওষুধ ব্যবহার, অসুস্থ হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ, পরিষ্কার পানি ও পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করা। গ্রাম্য পরিবেশে অনেক সময় অবহেলার কারণে গরুর রোগে আক্রান্ত হয়, তাই সচেতনতা খুব জরুরি। বংশবিস্তার ও বাছুর লালন পালন। ভালো জাতের গরু নির্বাচন করলে লাভের সম্ভাবনা বাড়ে। দেশি গরুর পাশাপাশি উন্নত জাত যেমন হলেস্টিয়ান ফ্রিজিয়ান বা শাহিওয়াল জাতের সংকর গরু গ্রামে পালন করা যায়। বাছুর জন্মের পর প্রথম দুধ খাওয়ানো, পরিষ্কার ও উষ্ণ পরিবেশে রাখা, আলাদা করে যত্ন নেওয়া। অর্থনৈতিক লাভ ও কর্মসংস্থান। গ্রাম্য পরিবেশে গরু পালন অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে। দুধ বিক্রি, গরু ও বাছুর বিক্রি, গোবর দিয়ে জৈব সার তৈরি। একটি পরিবার চাইলে দুই তিনটি গরু পালন করেই মাসিক আয়ের ভালো উৎস তৈরি করতে পারে।